কিছু কথা বলার জন্য আসলাম আজকে। বেসিক্যালি কথাগুলো নিজের উদ্দেশ্যে বলা। আমি একটা কর্পোরেট জব করি ছোটোখাটো, সেটার কোয়ার্টারে থাকি। তো কোয়ার্টারে মূলত একা থাকি, কারোর সাথে কথা হয় না। তো দেখা যায় যে জিনিসগুলো ভুলে যাচ্ছে, নিজের চিন্তা ভাবনাগুলো, সেগুলোকে স্টোর করে রাখার জন্য ভিডিও করে রাখতেছি, যাতে পরবর্তীতে আবার নিজেই দেখব। তো এইটাই ভাবলাম যে এই যে হাইওয়ের পাশে আমি থাকি বেসিক্যালি। তো এখন রাত মোটামুটি 1টার মতো বাজে। তো এত রাত ওই মানুষগুলো যে যাচ্ছে, এরা কোথায় যাচ্ছে এটাই ভাবতেছিলাম। এরা ফ্যামিলির কাছে যাবে কখন, পৌঁছাবে কখন? এত কিসের তাড়া, এত কি কাজ যে এত রাত হয়ে যাচ্ছে এখনও তারা বাইরে। ঠিক আছে, রেসপন্সিবিলিটিস আছে মানুষের, বুঝি, কিন্তু এখানে আপনি দেখেন মোস্ট অফ the people আসলে রেসপন্সিবিলিটির জন্য না, তাদের চাহিদা অনেক বেশি, সে কারণে এইভাবে ছুটতেছে। একটা জিনিস ভাবেন, আপনি আপনার দাদার বাবার নাম কি জানেন? আপনার দাদার বাবার নাম, তার পেশা, সে কোন শহরে থাকতো, সে কি গভর্নমেন্ট চাকরিজীবী ছিল, সে কি কর্পোরেট জব করতো, সে কি ব্যবসায়ী ছিল, পলিটিশিয়ান, পাওয়ারফুল, মানে তার ব্যাপারে কিছু কি আপনি জানেন? আপনার দাদার কথা বলতেছি না, আপনার দাদার বাবা, মানে 99% পিপল কিছু জানে না। আমরা আমাদের দাদার পর্যন্তই খোঁজ রাখি, তাও শুধু নামটা, ঠিক আছে, আর হয়তো কিছু কিছু ক্ষেত্রে প্রফেশন জানি, বাট মোস্টলি দেখা যায় তার উপর তার পূর্বের বাবা, মানে দাদার বাবা, এগুলা নিয়ে আমরা মাথায় ঘামাই না, নামটাও জানতে চাই না, প্রফেশন তো দূরের কথা। তো সিমিলারলি আপনাকেও 3 প্রজন্ম পর মানুষ ভুলে যাবে। এই প্যাটার্নই চলে পৃথিবী, এবং এইভাবে আদিম আমল থেকেই চলতেছে। আর 3 প্রজন্ম পর আপনাকেও ভুলে যাবে। আপনার ছেলের ছেলে, অর্থাৎ আপনার নাতি পর্যন্তই আপনাকে মনে রাখবে। এরপরে যে আসবে তারা কোনোদিন জানতেও চাবে না আপনি আসলে গভর্নমেন্ট জব করছিলেন, কর্পোরেট করছিলেন, পলিটিশিয়ান ছিলেন, ব্যবসায়ী ছিলেন, সফল হয়েছিলেন হন নাই, বাড়ি করতে পারছিলেন করতে পারেন নাই, গাড়ি কিনতে পারছিলেন কি না, it doesn't matter. তারা জানার কোনো আগ্রহ নেই, তারা জীবনে জানতেও চাবে না আপনি জীবনে কী করতে পারছিলেন। তো আপনি আসলে ফাও চাপ নিচ্ছেন। আমি আসলে নিজেকে বলতেছি কথাগুলো, এত চাপ নেওয়ার কিছু নাই, অ্যাকচুয়ালি কিছু নেই। আপনি যদি islamic দিক থেকে চিন্তা করেন, সেক্ষেত্রেও তো আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা যদি চিন্তা করেন, সে হলো তিনি যখন মানে একদম ডেথ বেডে ছিল, মৃত্যু শয্যায়, তখন তিনি আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে বলছিলেন যে আমার ঘরে আর কিছু অবশিষ্ট থেকে গেল নাকি। অর্থাৎ সে কনসার্ন ছিল যে তার ঘরে যাতে কিছু বাকি না থেকে যায়, কিছু বাকি থেকে গেলে সে সেটাও দান করে যেত।
তো তার ইনভেস্টিগেট করতেছে সে যে আমার ঘরে আর কোনো অর্থ সম্পদ থাকে গেল নাকি, থাকলে সেটাও দান করে দাও। অর্থাৎ তার টেন্ডেন্সিটা দেখেন, তার টেন্ডেন্সি ছিল দুনিয়াতে অ্যাকাউন্ট ক্লোজ করে যাওয়া, কিছু রেখে না যাওয়া, তার সন্তানদের জন্য, ফাতেমা রাদিয়াল্লাহু আনহুর জন্য কিছু রেখে না যাওয়া, সব ক্লোজ করে দেওয়াটাই ছিল তার টেন্ডেন্সি। তো আমাদের টেন্ডেন্সিটা দেখেন, আমাদের টেন্ডেন্সি হচ্ছে সন্তানের জন্য কোটি কোটি টাকা রেখে যেতে হবে, বাড়ি রেখে যেতে হবে, বড় বড় বাড়ি, বড় বড় গাড়ি, ঠিক আছে, সব কিছু রেখে যেতে হবে। এই টেন্ডেন্সি করতে যায় দেখা যায় সন্তানও খারাপ হয়ে যায়, সেও রেডিমেড পাওয়ার কারণে সেও খারাপ হয়ে যায়, আর আপনিও এত চাপ নেওয়ার কারণে আপনারও আর রিলিজিয়াস লাইফ লিড করা হয় না। কিন্তু আপনাকে কিন্তু এটার জন্য কেউ ধরবে না, আপনাকে কিন্তু আল্লাহ কোথাও বলে নাই যে আপনাকে সন্তানের জন্য অনেক কিছু করে যেতে হবে, বা কেউ বলে নাই এটা। এটা আপনি এই পেশাটা আপনি নিছেন নিজে চয়েস, নিজের চয়েস, ঠিক আছে, এটা আপনি নিজে চয়েস করছেন নিজের জন্য, তো আপনাকে কেউ প্রেশারও দেয় নাই। এখন একবার ভাবেন, আপনি যদি কিছু রেখে না যেতে চান, মানে আপনি নিজের উপর থেকে এই এক্সট্রা যে বার্ডেনগুলো আমরা নিছি এগুলো থেকে আগে সরেন। যদি কিছু করতে পারি সেটা তো অবভিয়াসলি বেটার, বাট এটা বার্ডেন কেন নিচ্ছি আমরা? আমার কথাটা হচ্ছে এটাই। মানে ইসলাম তো আমাদেরকে বলছে বেস্ট আউটপুট দিয়ে আসতে, ঠিক আছে, যতখানি পরিশ্রম করার ক্যাপাবিলিটি আপনার আছে, যতখানি ট্যালেন্ট আপনার আছে, যতখানি স্কোপ পোটেনশিয়াল আপনার আছে, আপনি সব কাজে লাগান না কেন, সমস্যা নেই। কিন্তু এক্সট্রা বার্ডেনটা নেওয়ার কী দরকার, যেটা এক্সট্রা নিচ্ছেন চাপ নিজের উপর, নিজের উপর এই জুলুম করার তো দরকার নেই আসলে। এটা করতে গিয়ে দেখা যাবে আপনি নিজেকেই হারায় ফেলবেন actually, at the end of the day আপনি নিজেকে হারায় ফেলবেন কারো কাছে কোথাও। তো নিজেকে সেল দিয়েন না, নিজের জন্য কিছু টাইম রাখেন, নিজেকে ঠিক রাখেন। এত চাপ নেওয়ার কিছু নেই, আপনাকে কেউ মনে রাখবে না, ঠিক আছে, কেউ মনে রাখবে না। আপনি মারা যাওয়ার 40 দিন পর আপনাকে সবাই ভুলে যাবে, আর 3 প্রজন্ম পর আপনি জাস্ট মুছে যাবেন, শেষ। আপনার যে আজকে বাসা, এই বাসাটাও থাকবে না 3 প্রজন্ম পর, সব মুছে যাবে। তো এত চাপ কিসের ভাই, chill, এত চাপ নিয়েন না, এত চাপ নিয়েন না।